আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইট জেনারেশনের ভিতরে পাঁচটা ল্যাপটপ দেখাবো, যেই পাঁচটা ল্যাপটপ বর্তমান সময়ে খুবই পপুলার বা খুবই জনপ্রিয়। এখানে পাঁচটা ব্র্যান্ডের পাঁচটা ল্যাপটপ আমরা সিলেক্ট করেছি, Microsoft Surface, Dell, H P, Apple এবং Lenovo ThinkPad। তো এই ল্যাপটপগুলোরই ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অনেক স্টুডেন্ট আছেন, তিরিশ হাজার টাকা বাজেটের আশেপাশে বাজেট আছে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। তো আমরা যেহেতু Lenovo ThinkPad লাভার, আমরা ThinkPadটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero। আমাদের শপের বর্তমানে একদম ফ্রেশ লুকে ল্যাপটপগুলো চলে আসছে। আমি আগে ল্যাপটপের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, যে আমরা সবসময় কিন্তু দাবি করি আমরা IT valley shop থেকে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট যেটাকে বলি, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। মানে প্রত্যেকটা ল্যাপটপ আমাদের এতটাই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা স্টিকার প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। যেহেতু আজকের ভিডিওর সব ল্যাপটপই হচ্ছে এইট জেনারেশন, তো কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এক্সট্রা ফ্যাসিলিটিস হিসাবে fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera এবং ন্যারো বেজেল ডিসপ্লে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটি ডিগ্রি যেটাকে বলা যায়। আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা charging port, R J forty five port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ষোলো G B RAM, eight G B RAM, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। নাম্বার টু ক্যাটাগরিতে রেখেছি আমরা এইচপি এলিট বুক। বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক। তবে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোয়ালিটি হয়ে থাকে। আমাদেরটা কিরকম কোয়ালিটি আছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই কম বেশি জানেন যে IT valley ল্যাপটপের হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং থাকে দামি দামি গিফট আইটেম। তার সাথে থাকে ল্যাপটপগুলো একটু বাড়তি প্রাইস। অন্য যে কোনো জায়গায় এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের থেকে একটু কম প্রাইসে পেয়ে যাবেন, বাট আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি। শুধু প্রাইস বেশি সেটা নয়, প্রাইসের সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রোডাক্টের quality hundred percent accurate. I T Valley সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, যার জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। So eight four zero G six, core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, একদম নিট অ্যান্ড ক্লিন চকচকা টাইপের প্রোডাক্ট পারচেস করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, একত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে, প্রয়োজনে শপে বসে চেক করে নেবেন। অরিজিনাল উইন্ডোজ টেন সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। তিন নাম্বার ক্যাটাগরিতে রেখেছি আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ। আজকের ভিডিও থেকে কিন্তু চাইলে স্টুডেন্টরা ল্যাপটপ পারচেস করতে পারেন, কারণ এখানে যেই ল্যাপটপগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো ল্যাপটপ হচ্ছে স্টুডেন্টদের জন্য কমফোর্টেবল। যারা আপুরা আছেন, বিশেষ করে মেয়ে স্টুডেন্ট, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি, কারণ এই ল্যাপটপটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। বিলিভ it or not, আপনারা শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে প্রয়োজনে পারচেস করতে পারবেন। আর এটা আপুদের জন্য সিলেক্ট করার রিজনটা হচ্ছে ল্যাপটপটা thirteen point three inch narrow bezel display, দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ আপুরা সাধারণত চায় ছোটখাটোর ভিতরে আর তাদের মোটামুটি কাজকর্ম কমপ্লিট করার জন্য। এটা হচ্ছে মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে seven three double zero Latitude series, carbon fiber body, Core i five eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। যেহেতু ষোলো জিবি র্যাম আছে, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি অনেক আপুরা আছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংদের কাজকর্ম করার জন্য খুবই comfortable. Thirteen point three inch narrow bezel display, fingerprint, backlit, privacy web camera সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একদম অফার প্রাইসে দিব, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমরা চার নম্বর ক্যাটাগরিতে রেখেছি মাইক্রোসফট Surface। Surface ল্যাপটপটাকে আমরা স্পেশালি স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি। তো ওয়ার্ল্ড ওয়াইড এই ল্যাপটপগুলোর কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। আর এই ল্যাপটপটা আমরা স্টুডেন্ট ল্যাপটপ কেন বলি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপগুলো স্লিম থাকে, যেটা স্টুডেন্টদের জন্য খুবই কমফোর্টেবল হয়, এবং ল্যাপটপগুলো থাকে লং টাইম ব্যাটারি ব্যাকআপ, একটু ইউনিক ডিজাইন টিজাইন এই আর কি। স্টুডেন্টরা সাধারণত একটু ইউনিক ডিজাইন পছন্দ করে, টাচ স্ক্রিন হলে আরো ভালো হয়। তো সব ধরনের ফ্যাসিলিটিস মোটামুটি ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। মডেলটা বলে দিচ্ছি, Surface laptop two, Core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. অনেক স্টুডেন্ট আছেন যারা মিডিয়া পারপাস স্টাডি করেন, টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করার পাশাপাশি রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, এবং তার সাথে প্রফেশনাল যারা ছোটখাটো ভিডিও এডিট করেন তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। আর যারা গুগল স্কেচআপ, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান তাদের জন্য Surface হচ্ছে ওয়ান অফ the best একটা laptop. Surface laptop two, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আমি আবারও বলছি, এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় আপনারা একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন থাকতে পারে, তবে প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অন্য জায়গায় কিন্তু আপনারা পনেরো দিন ওয়ারেন্টি পাবেন, আমাদের কাছে কিন্তু আপনারা পাচ্ছেন ছয় মাসের ওয়ারেন্টি। এখন আপনারা বলতে পারেন সব জায়গায় প্রোডাক্টের কোয়ালিটি এক, তো আমি আপনাদেরকে বলবো যেহেতু আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ আমরা দাবি করছি, সেহেতু কিন্তু আমরা আপনাদেরকে ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি, যেটা অন্য জায়গায় আপনারা পাবেন না।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম লাস্ট মোমেন্টে কেউ যদি অ্যাপেল প্রোডাক্ট পারচেস করতে চান একটু মিনিমাম প্রাইজে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। ক্যারি করার পাশাপাশি দেখতে একটু ইউনিক এবং stylish. MacBook Air two thousand fifteen, Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, one point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আর পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকলিট কিবোর্ড সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং এই লোগোটা কিন্তু জ্বলে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। তো চাইলে কিন্তু আপনারা ম্যাকবুকও পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, টু থাউজেন্ড ফিফটিন। এছাড়াও আমাদের স্টকে ম্যাকবুকের বিভিন্ন কালেকশন আছে, একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত আপনারা পাবেন। আর সারফেস ল্যাপটপ যদি কালেক্ট করতে চান, সারফেসও আমাদের স্টকে ভরপুর পরিমাণ কালেকশন আছে। শপ ভিজিট করে high range, low range, mid range সব ধরনের প্রোডাক্ট পাবেন। প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের স্টক আছে, সেটাও চাইলে আপনারা শপ থেকে কালেকশন করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। অনেক স্টুডেন্ট আছেন একটু কনফিউশনে আছেন, যাদের বাজেট মিনিমাম তিরিশ থেকে চল্লিশ অথবা তিরিশ হাজার টাকার একটু আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপগুলিতে যেই কোয়ালিটি আছে সেটা দিয়ে মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি আপনারা হাই পারফরমেন্স গতভাবে ইউজ করতে পারবেন। একটুও ল্যাগ করবে না, স্লো কাজ করবে না এবং পারফরমেন্স কখনোই ড্রপ করবে না, কারণ সেই ধরনের কোয়ালিটি দেখেই আমরা ল্যাপটপগুলো কালেক্ট করি, তারপর আপনাদের কাছে সেল করি। তবে সেল করার আগে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে চেক করি যে অথেন্টিক আছে কিনা, কোনো কিছু রিপেয়ার বা সার্ভিস করা হয়েছে কিনা। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।